এই যে একটা আনারস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা আনারস। এই যে আনারস বাগান, এই মানে অনেক আগাছা আছে, সেই জন্য আনারসের বাগানটা খারাপ দেখা যাচ্ছে। কিন্তু প্রথম যে বাগানটা দেখাইছি আপনাদের, সে বাগানটা মোটামুটি ভালো। এবং হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। F M Mosharraf blog থেকে স্বাগতম। তো বিকেল টাইম আপনাদের কিছু দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখাবো। ভিডিওর পাশে থাকুন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এখন দেখাবো যে আনারস বাগান, ছোট্ট একটা আনারস বাগান করেছি। সেই আনারস বাগান সম্পর্কে এবং আমার বাগানটা কেমন হয়েছে আপনাদেরকে আমি দেখাবো। আমি চলে আসলাম আমার আনারস বাগানে। দেখেন অনেক সুন্দর হয়েছে, বিকেল টাইম, আবহাওয়াটা খুবই সুন্দর। দেখেন আনারস বাগানগুলো অনেক সুন্দর হয়েছে। ফাইনালি চলে আসলাম আনারসের বাগান। আপনাদেরকে আমি আনারসের বাগান দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা বাগান। এই যে বিশেষ করে এই গাছটা অনেক সুন্দর হয়েছে। কিছু কিছু জায়গায় আনারস ধরেছে, আবার আনারস খেয়েছি। তো আমি আপনাদেরকে দেখাবো গাছে এখনো আনারস আছে, অনেক সুন্দর আনারস ধরেছে। ভিডিও দেখতে থাকুন। দেখেন আমি এই বাগানটা অনেক শখ করে করেছি, তো ইনশাল্লাহ ফলন ভালো দিয়েছে। তো এইটুক এই জায়গাটুকু মোটামুটি পরিষ্কার করেছি, কিন্তু সামনে যে জায়গাটুকু আছে সেটা আমি এখনো ভালোভাবে পরিষ্কার করাইনি। দেখেন এই যে এটা অপরিষ্কার আছে এই জায়গাটুকু, কিন্তু এই জায়গাটুকু অনেক পরিষ্কার দেখতে পারতেছেন। আর আপনাদের দেখে দেখাচ্ছি, এই যে একটা আনারস দেখতে পারতেছেন, অনেক সুন্দর একটা আনারস। এই যে আনারস বাগান, এই মানে অনেক আগাছা আছে, সেই জন্য আনারসের বাগানটা খারাপ দেখা যাচ্ছে। কিন্তু প্রথম যে বাগানটা দেখাইছি আপনাদের, সে বাগানটা মোটামুটি ভালো এবং সে আগাছাগুলো তুলে দেওয়া হয়েছে। এই আগাছাগুলো উঠাই দেব, তাহলে এই বাগানটা অনেক সুন্দর লাগবে। দেখেন এই একটা আনারস আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
তো দেখেন আনারসটা অনেক সুন্দর। দেখেন পাহাড়ি আনারস এত সুন্দর তা আপনাদেরকে আমি বোঝাইতে পারবো না, অনেক টেস্ট। তো যারা আনারস বাগান করেন নাই কোনোদিন, তো অনেক শখ আছে অবশ্যই আমার মতো এরকম সিরিয়াল দিয়ে আনারসের গাছ লাগাবেন। দেখেন অনেক সুন্দর এই জায়গাটুকু, এই বাগানটুকু অনেক সুন্দর হয়েছে, কিন্তু এই জায়গাটুকু ভালো হয় নাই, কারণ এটা আগাছা আছে, ঘাস আছে, এই ঘাসগুলো উঠাই দিতে হবে। আপনাদের আমি লাস্ট বারের মতো আমার বাগানটা দেখাচ্ছি বা আনারসটা দেখাচ্ছি। প্রথমবারের মতো ফলন দিয়েছে, এটা সবাই মিলে খাবো বাসার। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।